আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের 114 নম্বর পার্ট। তো আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। নিজের অপরাধ বোধ কমাতে সানি বেশ যত্ন নেয় সারার। সানির খুনসুটি সব বিষয়ে নজর থাকে তার। সানিও যেন চোখে হারায় সারাকে। আবার সানি সারার প্রতি জোর খাটানো অধিকার তো রয়েছে। অপ্রাপ্তি শূন্যতা নিয়ে ছোট একটা সংসার সাজিয়েছে তারা। সানির সব স্বপ্ন যেন অর্ধপূর্ণ রয়ে আছে এখনও। ভীষণ ইচ্ছে ছিল মা তার সহধর্মিণী আর সে মিলে দিন শেষে বাড়ি ফিরে একসাথে সময় কাটাবে, একসাথে রাতে আহার গ্রহণ করবে। কিন্তু সে স্বপ্ন অপূর্ণত তার। রাতের আহার সানি আর সারা এক ঘরে একসঙ্গে করে, শায়লা বেগম তার ঘরে। নিয়ম করে এইভাবে সময় পার হয়ে যায়। সানি সকাল 8টা নাগাদ বেরিয়ে যার ঘরে ফিরে বিকেলের দিকে। তবে নিয়ম করে শায়লা বেগমের ঘরের দরজায় কড়া নাড়ে সানি। প্রতিবার ফিরে এলেও হাল ছাড়েনি এখনও। রোজ তাড়াতাড়ি বাড়ি ফিরে সানি। সারা একা সময় কাটায়, তার যথেষ্ট সঙ্গ প্রয়োজন। দুইজনে বিকেলে ছাদে না হয় ফুল বাগানে পায়চারি করে হাঁটাহাঁটি হাসি ঠাট্টায় থাকে। দুইজনের ভেতর শূন্যতা, চাপা কষ্টগুলো বুঝতেই দেয় না কেউ কাউকে। মাঝে মাঝে সানি রসিকতা করে সারাকে খেপিয়ে দেয়, নয়তো লজ্জায় ফেলে দেয়। জবা ফুল বাগানে কয়েকটা গাছের কলি ধরেছে এখন, হয়তো কয়েকদিনের ভিতর ফুল ফুটবে। এই নিয়ে সারা অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। পুরো বাগান যদি টকটকে লাল রঙের সেজে উঠত কেমন লাগতো দেখতে। সারা এই দৃশ্য দেখার বেশ আগ্রহ। সানি সারা ভার্সিটিতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। কাল থেকে ভার্সিটিতে যাওয়া শুরু করবে সারা। ভালোই লাগছে সারার। এই সুযোগে আরোহী আর সাফির সাথে দেখা হবে, আর অর্ধেক বেলাও কেটে যাবে। যাতায়াতে সময় লেগে যাবে অনেক, তবে ব্যাপার না। বহুদিন পর খানবাড়ি আজ রাতে সবাই একসাথে রাতের খাবার খাচ্ছে। রায়হান খান নিচ থেকে সবাইকে জানিয়ে দিয়েছে আজ থেকে রাতের খাবার একসঙ্গে খাবে সবাই। পুরনো নিয়ম রায়হান খানই ভেঙেছিলেন, আবার তিনি পুরনো নিয়ম গড়ে দিলেন। দুইজন শূন্যতা আগে থেকেই ছিল, এখন আরও একজনের শূন্যতা। আর আয়াত থেকে হোস্টেলে গুনে গুনে 4 টেবিল ফাঁকা পড়ে রয়েছে। রাতের খাবার টেবিলে ভাই বোনের খুনসুটি ঝগড়া। খাবার শেষে একসাথে বসে কিছু সময় করা গল্প গুজবগুলো স্মরণ করছিল সবাই। তবে মুখে এ বিষয়ে কেউ কোনো কিছু বলেনি। শূন্যতা নাকি সময়ের সাথে সাথে পুরনো পুড়ে যায়। দীর্ঘ 5 মাসে দুইজনের শূন্যতা পূরণ করতে পারেনি। সময় এখন আরও একজনকে শূন্যতা। খাবার খাওয়ার মাঝে দু একটা কথা বলল সবাই। হয়তো শূন্যতাকে আপন করে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল সবাই। খানবাড়ির আশেপাশে এখনো সানির বদনাম আর রায়হান খানের মহানতা। রায়হান খান যাকে আশ্রয় দিয়ে বড় করেছেন, আজ সেই তার পিঠে ছুরি বসিয়েছে। সব বদনাম যেন সানিরকে ঘিরে, সব আঙ্গুল তোলা হয়েছে সানির দিকে। এটাই কি সানির শুকনো পরিকল্পনা? এই প্রশ্নের উত্তর যেন আজও অজানা। শিকদার বাড়ি সবসময় আলোচিত, তাই সকল কানা ঘোষা হচ্ছিল তাদেরকে নিয়ে। কিন্তু তাদের অর্থ আর ক্ষমতার দাপটের সম্মুখে এসে কেউ কেউ কিছু বলতে পারছে না। কেউ সব কিছু যেন বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ক্রোধ, মান, অভিমান, ক্ষোভের চাদরে ঢাকা পড়ে রয়েছে সব কিছু।
সময় অতিবাহিত হচ্ছে, সাথে পরিস্থিতি যেন জটিল হয়ে পড়েছে। ভবিষ্যৎ জানা নেই কারোর, এর শেষ কোথায় গিয়ে দাঁড়া করাবে উত্তর আজও জানা। সারাকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে গিয়েছে সানি, ও দুপুরে অন্য কাউকে পাঠিয়ে দিবে যাওয়ার জন্য। প্রায় 5 মাস পর ভার্সিটিতে পা রাখলো সারা। সহপাঠীরা সবাই সারাকে নানা রকম প্রশ্ন করে যাচ্ছে। সারার এই নতুন সাজ নজর কাড়ছিল সবার। দূর থেকে কাউসার আর ফাহমিদুল দাঁড়িয়ে দেখছিল শুধু। সারা আরোহীকে খোঁজ নিল সবার থেকে। আরোহী এসেছে আরও 10 মিনিট আগে, কিন্তু সাফির কেবিনে গিয়েছে। সারা অপেক্ষা করলো না। কতদিন হলো তার ভাই আর ঘনিষ্ঠ বান্ধবীর সাথে দেখা হয় না। সাফির কেবিনের দরজা খোলা, ভেতর থেকে আরোহীর কণ্ঠস্বর শোনা যাচ্ছে। দুইজনের মাঝে কিছু নিয়ে আলাপচারিতা হচ্ছে হয়তো। সারা বেশ উৎফুল্ল নিয়ে মন নিয়ে কড়া নাড়ালো দরজায়। ভিতর থেকে পরিচিত পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, ভেতরে আসুন। সারা চোখে মুখে হাসি জ্বলজ্বল করছিল তখন থেকেই। রক্তের সম্পর্ক টান যেন ভীষণ গাঢ় হয়, আর ভাই বোনের সম্পর্ক সে তো ভিন্ন সম্পর্ক। সারা ঘরে প্রবেশ করতে করতে উচ্চ কণ্ঠে ডাক ছাড়ল, সাফি ভাই। সাফি কিছু সময় নিস্তব্ধ ছিল। ডাকটা অবিশ্বাস্য লাগছিল। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো দরজার দিকে। তার সম্মুখে হাসি মুখে দাঁড়িয়ে আছে তার আদরের একমাত্র বোন। সাফি স্থির দৃষ্টিতে তাকিয়ে পরখ করে দেখছিল তার বোনকে। এই কয়দিনে তার ছোট আদরের বোন যেন বড় হয়ে গিয়েছে। হাতের চুড়ি, নাকের নাকফুল সম্পূর্ণরূপে আরও অতি যত্নে রাখা সহধর্মিনীর মতো লাগছে দেখতে। সারা এগিয়ে এলো সাফির নিকটে। সাফি স্তব্ধ হয়ে উঠে দাঁড়ালো চেয়ার থেকে। এত তাড়াতাড়ি তার বোনকে ভার্সিটিতে পাঠাবে সাফির জানা ছিল না। সারা সোজা এসে জড়িয়ে ধরল ভাইকে। সাফি প্রথমে ইতস্ত হয়ে দাঁড়িয়ে থাকলেও পরক্ষণে জড়িয়ে ধরে আদরে বোনটাকে। সারা মুখ তুলে ঘাড় ঘুরিয়ে তাকালো আরোহীর দিকে। আরোহী চোখ মুখ জোড়া টলমল করছে, খুশিতে চোখ জোড়া যেন এখন অশ্রু ঝরাবে। সারা হাত বাড়িয়ে এগিয়ে গেল আরোহীর দিকে। তার ঘনিষ্ঠ বান্ধবী, আবার তার একমাত্র ভাবি, গভীর সম্পর্ক তাদের। সারা আর আরোহী শক্ত করে জড়িয়ে ধরল একে অপরকে। সকলের সাথে কুশল বিনিময় করে গল্প গুজব চলল বেশ কিছু সময়। সারা আর আরোহী পাশাপাশি চেয়ারে বসে রয়েছে। সামনে সাফি বসে তাদের গল্প গুজব শুনছে আর মাঝে মাঝে দু একটা কথা জবাব দিচ্ছে। গল্পের মাঝে আরোহী হুট করে বলে উঠল, আজ ভার্সিটিতে ক্লাস করতে হবে না, চল বাড়ি চল। সারা আর চোখে একবার তাকালো সাফির দিকে। হাসি মাখা মুখটা মলিন হয়ে এলো মুহূর্তেই। বাড়িতে তাদের ঠাঁই হবে কি? কেন জানি নিজের কাছে ভীষণ ছোট মনে হয়। যে বাড়িতে তার জন্ম, বেড়ে ওঠা, সে বাড়িতে পা রাখার কথা ভাবতে আজ কত জড়তা। ইচ্ছে হচ্ছিল ছুটে বাড়িতে যেতে, সকলের সঙ্গে ঠিক আগের মতো খোশ গল্প মেতে উঠতে, কিন্তু সে কি আদৌ সম্ভব এখন? পরিস্থিতি কি একটা জটিল মুহূর্ত ফেলে দেয়। সারা কিছুটা জড়তা মোড়ানো কণ্ঠে ছোট প্রশ্ন করেই বসল, যাব? সাফি তখন থেকে সারাকে নিখুঁতভাবে পরখ করে দেখছিল, হয়তো সারা মনোভাব বোঝার চেষ্টা করছিল। সাফি দীর্ঘশ্বাস ছাড়ল একবার, থতমত কণ্ঠে বলে উঠল, কেন, স্বামী নিষেধ করেছে নাকি? সারা তৎক্ষণাৎ দ্রুত গতিতে জবাব দিয়ে বসল, না না না, কেন নিষেধ করবে? সাফি উঠে দাঁড়ালো, হাতে ফাইল নিতে নিতে ব্যস্ত ভঙ্গিতে বলে উঠল, ক্লাসে যাচ্ছি আমি, দুজন গল্প কর, ক্লাসে যেতে হবে না, আমি ক্লাসে নিয়ে চলে আসবো। এক ঘন্টার মধ্যে সাফি আবার তার কেবিনে চলে এসেছিল। সারা আর আরোহী এতক্ষণে ধরে গল্প জগতে হারিয়েছিল। আরোহী কোনো প্রশ্ন তুলতে চায়নি যাতে সারা মন ভেঙে না যায়। সারা নিজেও জানে এসব বিষয় এড়াতে চেয়েছিল, তাই কথায় কোনো খোঁচা হয়নি। তিনজনের মধ্যে কথাবার্তা হয়েছিল টুকটাক। বেশিরভাগ সময় সারা আর আরোহী মেতেছিল গল্পে।
দীর্ঘ 5 মাস পর সারা আবার আরোহীর সঙ্গে সরাসরি মন খুলে কথা বলছিল। আরোহী বিষয়টি বড় করে দেখল না। বহুদিনের তির্যক সম্পর্কের পর এই মুহূর্তটা ভীষণ মূল্যবান ছিল। খানবাড়িতে পা রাখতে সারার বুকটা অচেনা রকম দ্রুত কাঁপতে লাগলো। মনে হচ্ছিল ভিতরে সবকিছু অনুভূতি একসাথে ছটফট করছে। 15 দিন পর সে আবার বাড়িতে প্রবেশ করলো। সারার বুক যেন অচেনা তালে উতলে উঠছিল অস্থিরতা ধবনিতে। চোখে উষ্ণতা, মনের ভয়ে লুকোচুরি, আনন্দের সঙ্গে মিলেমিশে বিষয়টি অজানা দুশ্চিন্তা কণ্ঠ শব্দ। এই 15 দিনে হাওয়া, বাড়ির আসবাবপত্র কিছু বদলে যায়নি, তবে এই 15 দিনের সম্পর্ক আর পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। সারা সাফির ঘরে বসে রয়েছে। সারাকে দেখে যেই হাসি খুশি হয়েছে নাকি বেজার হয়েছে তা বোঝা গেল না। কারো চেহারায় কোনো ভাবারন্তর নেই, কেমন গম্ভীর চেহারা সবার, যেন হুট করে অচেনা এক লোক ঠাঁই পেতে বসেছে বাড়িতে। নিজের বাড়ি বলবে নাকি বাবার বলবে জানা নেই, তবে অচেনা পথিক হিসেবে সম্বোধন করাই যায়। সারা কান্না আসছিল ভীষণ, এক প্রকার দম আটকে আসছিল যেন। আরোহী কিছুটা আন্দাজ করতে পারল বাড়ির প্রবেশ দেখে। আরোহী রান্নাঘরে চলে গিয়েছে হালকা খাবার আনার জন্য। সাফি ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে বেরিয়ে এসেছে, সবার দিকে তাকালো। সারা এক দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে আছে শুধু, মুখটা ভীষণ ভার হয়ে রয়েছে। মেঝেতে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে কী সব আঁকিঝুঁকি করছে তখন থেকে। সাফি আন্দাজ করলো কিছু একটা। দীর্ঘশ্বাস ফেলে সারার পাশে গিয়ে বসলো। সাফি সারার মাথায় হাত রাখলো একটু। সারা এবার ঘাড় ঘুরিয়ে দৃষ্টি রাখলো সাফির দিকে। সাফি মুখে হাসি আনার চেষ্টা করে শান্ত কণ্ঠে বলে উঠল, তোর ঘরে যাবি না? অনেকদিন হলো ফাঁকা পড়ে রয়েছে। তোর ঘর কথাটুকু শুনতে বুকে মোচড় দিয়ে উঠল সারার। বুকের ভেতর উত্তাল ঢেউ যেন দিক হারালো, নিজেকে আর সংযত করতে পারল না। মেয়েটা এমনিতে ভীষণ নরম। সারা ঝাপটে ধরল সাফিকে, চেপে রাখা কান্নার বহিঃপ্রকাশ ঘটালো। ভাইয়ের বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। আজ সব এলোমেলো, এর জন্য দায়ী সে নিজেই। সারা হিসকে তুলতে তুলতে ওই স্পষ্ট স্বরে বলে উঠল, আমি অনেক অন্যায় করে ফেলেছি তোমাদের সাথে, পারলে তোমার বোনকে ক্ষমা করে দিও। ওই ঘর আর আমার নেই সাফি ভাই, আমি হারিয়ে ফেলেছি। সাফির মতো শক্ত পুরুষকেও চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। একমাত্র আদরে বোন তার। কতটা চাপা কষ্ট নিয়ে কথাগুলো বলল। এমনিতে আদরে বনে গরম নোনা জলগুলো বুক ভিজিয়ে দিচ্ছে তার। সাফির সঙ্গে সঙ্গে হাতের তালু দিয়ে মুছে নিল পানিটুকু। অন্যায় তো সেও করেছে, সাজা পাচ্ছে তার বোন। নিজের উপর ভীষণ ঘৃণা হচ্ছে সাফির। বড় হয়ে এইটুকু বুঝতে আর থাকা দরকার ছিল। বড় ভাইয়ের দায়িত্ব রয়েছে তার, সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ সে। দুইজনের জীবন নষ্ট করার জন্য সম্পূর্ণ দায়ী সে, অথচ দুইজনই তার অতি প্রিয় আর স্নেহের। তার বাবা ঠিক বলে সে দায়িত্ব পালনে অযোগ্য। সাফি শান্ত করল নিজেকে। সারার মাথায় হাত রেখেই বলে উঠল, তোর বড় ভাই কি মরে গেছে রে? আমি যতদিন বেঁচে রয়েছি এ ঘরের দরজা কখনো তোর জন্য বন্ধ হবে না। ভাই আছে না, ভাইয়ের কাছে আসবি, ওই ঘর তোর, তোরই থাকবে যতদিন আমি রয়েছি। সারা মুখ তুলে অশ্রু ভেজা চোখে সাফির মুখের দিকে তাকালো। সাফি দুহাতে পরম যত্নে মুছে দিল তার চোখের পানিগুলো।
এক বিন্দু পরিমাণ চোখের পানি রাখতে দিল না। সারা হেসকি তুলতে তুলতে বলে উঠল, সাফি ভাই, তুমি অন্তত সানিকে ভুল বুঝো না, ওনার কোনো দোষ নেই। আমি জোর করে ওনার পিছনে পড়েছিলাম। আজ সবাই ওনাকে দোষ দিচ্ছে, অথচ উনি আমাকে বারবার বুঝিয়েছেন, কিন্তু আমি। সাফি সারাকে সম্পূর্ণ কথা বলতে দিল না, এর আগে থামিয়ে দিল। এগুলো কোনো কথা তার কাছে অজানা নয়। সাফি কিভাবে বলবে তাদের সম্পর্কে একমাত্র সাক্ষী সে। সাফি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, আবারও ঠোঁটের কোণে হাসি এনে বলল, স্বামীর সাফাই গাইছে বউ, তাই না? তোর কোনো সাফাই গাইতে হবে না, অন্তত আমার কাছে নয়। কে দোয়া করলো আর কে করলো না আমি জানি না, তবে তোর ভাই মন থেকে দোয়া করে সুখে থাক, অনেক সুখে থাক, সুখে শান্তিতে সংসার কর। কান্নার মাঝেও সারা ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। অন্তত এত বদদোয়ার মাঝে একটা তো দোয়া পেল। সাফি সারার মাথায় হাত বুলিয়ে দিল একবার। সারা মাঝে ভয় জড়তা দুটোই কাজ করছিল। সবাইকে এক নজরে দেখছিল, কিন্তু রায়হান খানকে নজর পড়েনি। সারা একবার ইতস্ত বোধ করলো বলতে, মনের ভয় লাগছিল ভীষণ, তবু একটু জড়তা ভয় আর মিশ্রিত কণ্ঠে বলে উঠল, আব্বু বাড়িতে নেই? ঘরে রয়েছে হয়তো, এখন তো বাড়িতে থাকার কথা, যা দেখে আয়। সারা ভয়ার্ত দৃষ্টিতে তাকালো সাফির দিকে, জিজ্ঞাসু কণ্ঠে বলল, যাব? সারা চোখের ইশারায় আশ্বাস দিল সারাকে। হৃৎপিণ্ড কাঁপছিল, তবু পা বাড়ালো রায়হান খানের ঘরের দিকে। পরিস্থিতি নিষ্ঠুর হয়, নিজেকে শক্ত করতে হয়। সানির বলা জটিল কথার অর্থ আগে না বুঝতে পারলেও এখন বুঝতে পারছে সারা। অতি আপন জিনিস দূরের হয়ে যায়, আবার দূরের জিনিস হয়ে যায় কাছের। পরিস্থিতি কী সব উল্টো কার্যক্রম। সারা কম্পিত হাতে কড়া নাড়ল দরজায়। ভিতর থেকে অতি চেনা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, ভেতরে এসো। পা জোড়া শক্ত হয়ে আসছিল, তেমন রক্ত যেন ঠান্ডা হয়ে আসছিল। কপাল বেয়ে চিকন ঘাম ঝরে পড়ছিল তখন। সারা মাথা ঢুকিয়ে উকি দিল একবার। রায়হান খান সবাই বসে রয়েছে নিজস্ব ভঙ্গিতে, হয়তো বিশ্রাম নিচ্ছে। এ সময় বাড়িতে থাকলে বিশ্রাম নেন রায়হান খান। রায়হান খান ঘাড় ঘুরিয়ে তাকায়নি, আরাম করে মাথা এলিয়ে রেখেছে সোফায়। সারা কিছু সময় দাঁড়িয়ে রইল, রায়হান খানের দিকে তাকিয়ে রইল শুধু। হয়তো নিজের চোখ জড়িয়ে নিল। সারা শুকনো ঢোক গিল, অপরাধীর মতো প্রবেশ করলো ঘরে। রায়হান খান তখনও তাকায়নি। সারা কম্পিত কণ্ঠে ডাকছাল, আব্বু। রায়হান খান তাকায় না, অনুরূপ সেভাবে উপরের দিকে দৃষ্টি রেখে থতমত কণ্ঠে জবাব দিলাম, হুম বলো। চেহারায় কণ্ঠে কোনো ভাবার অন্তর প্রকাশ পেল না। সারা কান্না পাচ্ছে ভীষণ। এক ভুলে সব সম্পর্ক এভাবে এলোমেলো হয়ে যায়, তাহলে সম্পর্ক কি ভুল আর সঠিকের উপদণ্ড? নিজের মনে ভীষণ প্রশ্ন জাগাচ্ছিল সারার। সারা জড়তা মরানো কণ্ঠে ভীষণ অসহায় হয়ে প্রশ্ন করে বসল, কথা বলবেন না আব্বু, চলে যাব আমি? চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর পরবর্তী পাঠক হবে তাড়াতাড়ি দেব। তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন কিন্তু। ধন্যবাদ।